মোবাইলের এই হেডফোন চিহ্ন একশো পার্সেন্ট কীভাবে ফোন থেকে রিমুভ করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, আপনার ফোনে যদি এরকমভাবে হেডফোন চিহ্ন উঠে থাকে তাহলে কিন্তু আপনার ফোনে কোনো রকম সাউন্ড আসবে না, আপনার ফোনের থেকে কোনো রকম সাউন্ডও আপনি কিন্তু পাবে না, আপনার ফোনের সাউন্ড সমস্যা দেখা দেবে। ঠিক এরকমভাবে আপনার ফোনে যদি ইয়ারফোন চিহ্ন এসে থাকে তাহলে কিভাবে একশো পার্সেন্ট রিমুভ করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। এই ভিডিওটিতে এমন কিছু কাজ দেখাবো আপনাদের যাগুলো যেগুলোর মাধ্যমে কিন্তু একশো পার্সেন্ট আপনার ফোনের ইয়ারফোন চিহ্ন কিন্তু এখান থেকে রিমুভ হবে। তো সেজন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, এখন এখান থেকে আপনি আপনাদের ফোনের যে হেডফোন জ্যাক আছে এটা আপনাকে ভালো করে পরিষ্কার করতে হবে প্রথমে। দেখুন, এখানে যদি ময়লা জমে থাকে তাহলে মোবাইল আপনার মোবাইল মনে করবে যে আপনার হেডফোন রিমুভ করা হয় নাই এই ময়লাযুক্তর কারণে। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি হেডফোন খোলার পরেও ওখানে উপরে কিন্তু হেডফোন চিহ্ন শো করবে। সেক্ষেত্রে এখানে যদি ময়লা থেকে থাকে তাহলে আপনার কটন বাড বা অন্য যে কোনো উপায়ে এখান থেকে আপনাদের মোবাইলের যে ইয়ারফোন জ্যাকটি আছে, ইয়ারফোন জ্যাক পোর্ট আছে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই এখান থেকে পরিষ্কার করে নিতে হবে। যদি পরিষ্কার ঠিক মতো করতে পারেন দেখা যাবে যে হান্ড্রেড অনেক সময় এখান থেকে এই ইয়ারফোন চিহ্নটি ওখানে অনেক সময় চলে যাবে। আর যদি পরিষ্কার করার পরেও যদি এই ইয়ারফোন চিহ্নটি না যায় তাহলে আপনাকে আরেকটি কাজ করতে হবে, করলে অবশ্যই অবশ্যই সেই ইয়ারফোন চিহ্নটি চলে যাবে। সেজন্য আপনাকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশান আপনার ফোনে ইনস্টল করতে হবে, তাহলে দেখবেন যে এই ইয়ারফোন চিহ্ন চলে যাবে। সেই জন্য আপনারা যে কাজটি করবেন, ফোনের এই থেকে আপনার গুগল প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে হেডফোন মোড অফ লিখে সার্চ করবেন, তাহলে এখানে আপনারা অনেকগুলো অ্যাপ্লিকেশান দেখতে পাবেন। এখন এখান থেকে আমি যেই অ্যাপ্লিকেশানটি দেখে দিচ্ছি আপনারা সেই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করবেন। সেজন্য একটু নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা দেখতে পাবেন earphone mode অফ বেটা যে অ্যাপ্লিকেশানটি আছে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট এই অ্যাপ্লিকেশানটি এখান থেকে ইনস্টল করে নেবেন। সেজন্য ইনস্টল করার জন্য এই অ্যাপের উপর ক্লিক করবেন, তাহলে এখান থেকে ইনস্টল বাটন পেয়ে যাবেন, অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলেই এখান থেকে ওপেনে ক্লিক করবেন। যখন অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, আপনাকে এখানে একটু অপেক্ষা করতে হবে। তাহলে যখন একটু অপেক্ষা করবেন আপনাকে আবারও রিডাইরেক্ট করে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন অ্যালাউ চাইবে, এখন এখান থেকে আপনাকে অ্যালাউ করে দিতে হবে। যখন এখান থেকে অ্যালাউ করে দেবেন এখানে আপনি নেক্সট বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনাকে এই নেক্সট বাটনের উপর ক্লিক করতে হবে। যখন এখান থেকে আপনি নেক্সট বাটনের উপর ক্লিক করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে একটু নিচের দিকে যদি এখান থেকে লক্ষ্য করেন তাহলে এখান থেকে আপনারা ফিক্স অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনাকে ফিক্স এই অপশানটিতে ক্লিক করতে হবে। দেখতে পাবেন যখন এখান থেকে ফিক্স এই অপশানটিতে ক্লিক করবেন এখানে আপনারা দেখতে পাবেন এখানে ডান উপরে যদি এখনও লক্ষ্য করেন, আমি দেখিয়ে দিচ্ছি বিষয়টা কি, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন উপরের দিকে এখন যদি এখান থেকে লক্ষ্য করেন তাহলে এখানে দেখবেন যে একটা টিক চিহ্ন দেখতে পাবেন স্পিকারের দিকে চলে আসবে। যখন এই স্পিকারের দিকে চলে আসবে টিক চিহ্নটি তখন জানবেন যে আপনার এই সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু এখান থেকে যখন আপনার যে ইয়ারফোন চিহ্ন দিকে থাকবে তাহলে দেখবেন যে আপনার ফোনে ইয়ারফোন চিহ্নটি উঠে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে স্পিকার যে আছে এই স্পিকারের এই টিক চিহ্নটি এখানে আপনারা নিয়ে আসবেন, এই টিক চিহ্ন দিয়ে দেবেন স্পিকারে।
তাহলে এখান থেকে আপনারা এখন নিচের দিকে তিনটি অপশান দেখতে পাবেন। এখন এই তিনটি অপশানের মাধ্যমে আপনার সমস্যা সলভ হয়েছে কিনা সেটাকে আপনারা চেক করতে পারবেন। সেজন্য এখানে প্রথম যে অপশান দেখতে পাচ্ছেন টেস্ট, এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনার ফোনে যে রিংটোন আছে সেই রিংটোন কিন্তু বেজে উঠবে। তার সাথে সাথে কিন্তু আপনার সমস্যাও সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি।